আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ লাক্সারি লোন কালেকশন নিয়ে এসেছি, যেটা আবার গর্জিয়াস পার্টি ওয়্যারের মধ্যে দেখতেই পাচ্ছেন এত সুন্দর দুটি কালারে চলে এসেছে। সবার কাছে খুবই ভালো লাগবে, প্রাইসটা শুনে আরও বেশি ভালো লাগবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করবো এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর রাইট now ড্রেসে চলে যাচ্ছি, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পাচ্ছেন, এত সুন্দর। আর যে ফ্যাব্রিকটা আছে এগুলো হচ্ছে লাক্সারি লোনের ভিতরে খুবই চমৎকার একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারি এবং হচ্ছে জরি সুতার কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এত সুন্দর একটি ড্রেসের প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। প্রাইসটা আমি বলে দেবো, ড্রেসটা দেখিয়ে বলে দিচ্ছি। কামিজের নিচের এখানে দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা আছে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর কাপড়গুলি একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর সাথে হচ্ছে ওড়না এবং সালোয়ার পাবেন। এগুলো কিন্তু থ্রি পিসের কালেকশন, আনস্টিচ থ্রি পিস, আপনাদেরকে নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাতে হবে। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ফার্স্ট শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। বিশেষ করে যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন, অবশ্যই আসার সময় স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। আর হচ্ছে যারা চাঁদনি চকে যাবেন তারা ওইগুলো ড্রেসগুলি হচ্ছে, যেহেতু চাঁদনি চকে প্রচুর পরিমাণে ভিড়, লাইভ আপডেট দেওয়া যায় না। এই ড্রেসটা আমরা চাঁদনি চকে ভিডিওর আগে স্টক দিয়ে দিয়েছি, তো লাইভ হচ্ছে বলা যায় না সেগুলো আছে নাকি নাই। যারা হচ্ছে আমাদের শপে আসবেন স্পেসিফিক কোনো ড্রেসের জন্য, যেমন আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি, সাপোজ আপনার এই কালারটা এই ডিজাইনটাই লাগবে, তখন হচ্ছে আপনারা অবশ্যই হচ্ছে নাম্বার আগে কন্ট্যাক্ট করে আসবেন যে এই ড্রেসটা আপনাদের শোরুমে আছে কিনা, চাঁদনি চকের শোরুমে আছে কিনা। চাঁদনি চকে যেহেতু লাইভ আপডেট দেওয়া যায় না, সেক্ষেত্রে দেওয়াটা একটু কঠিন হবে, বাট হচ্ছে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আর ধানমন্ডিতে থাকলে আমরা সাথে সাথে আপনাদেরকে বলে দিব, আপনারা সরাসরি ধানমন্ডি থেকে এসে নিয়ে যেতে পারবেন। তো এই চমৎকার ড্রেসের প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এখন যেহেতু রমজান মাস, আপনারা ভিড়ভাট্টা এড়িয়ে অনলাইনে অর্ডার করে দেবেন, ঘরে বসেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকগুলো হচ্ছে লাক্সারি লোনের ভিতরে, লোন কটনটা কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হয়, এটা আপনারা অনেকেই জানেন। যারা নিয়েছেন এর আগেও কিন্তু আমরা লাক্সারি লোনের আরও একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, আসলে সেটার ভিতরে আপনারা এত বেশি পরিমাণে রেসপন্স করেছিলেন। তো নতুন ডিজাইন চলে এসেছে। ঈদের জন্য যারা সাইড ড্রেস হিসাবে নিতে চাচ্ছেন, অনেকে আবার দেখা যায় এরকম এত সুন্দর গর্জিয়াস ড্রেস, এই টাইপসের ড্রেসগুলো হচ্ছে ঈদের মেইন ড্রেস হিসাবে নিয়ে নেন, তো নিয়ে নিতে পারেন, মাত্র চোদ্দোশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।